আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি মালয়েশিয়ার একটি স্টেট পুত্রাজা। পুত্রাজা হচ্ছে কুয়ালালামপুর এবং মালয়েশিয়ার অভ্যন্তরীণ একটি জায়গা। এটা হচ্ছে প্রশাসনিক একটি অঞ্চল। মালয়েশিয়ার যত প্রশাসনিক কার্যকলাপ হয় এখানেই, এটা হচ্ছে তাদের প্রশাসনিক একটা অঞ্চল এবং অসম্ভব দৃষ্টিনন্দন একটি জায়গা। এদিক দিয়ে নদী আছে, পুত্রাজা নদী, পাশেই একটি অসাধারণ একটি মসজিদ, ভাসমান একটি মসজিদ, আপনাদেরকে একটু দেখাই। অসাধারণ একটি মসজিদ, একদম দৃষ্টিনন্দন। এমন সুন্দর করে এটার কারুকার্য করা, না দেখলে আসলে বিশ্বাস করা যায় না, এত সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর এই মসজিদটি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আজকে সারাদিন এখানে ছিলাম এবং থাকবো আরো কিছুক্ষণ, পুত্রাজা এটা ঘুরবো। খুবই চমৎকার এবং যে সুন্দর বাতাস, আহ আলহামদুলিল্লাহ, আল্লাহ, এই বাতাসটি একদম নদী থেকে বাড়িকে সরাসরি আমার শরীরে এসে লাগতেছে। কি যে একটা স্নিগ্ধতা, মানে মুগ্ধতা, এটা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না, আসলে বলে বোঝানো একদমই সম্ভব না। ধন্যবাদ সবাইকে আবারও, আসসালামু আলাইকুম।